আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি জুসারের কালেকশন দেখাবো। জুসার এগুলো হচ্ছে আপনার টু পয়েন্ট সিক্স লিটার হ্যান্ডমেডের জুসার। দুইটা কালার আছে একই সাইজের। এটা হচ্ছে গোল্ডেন কালার, তলটা হচ্ছে আপনার ফাইবার কোয়ালিটি, নষ্ট হওয়ার বা কালার চেঞ্জ হওয়ার কোনো স্কোপ নাই। অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডমেডের ভিতরে এগুলো নিতে পারেন। জুসার খুব সুন্দর। আর স্ট্যান্ডটা হচ্ছে আপনার ব্যাম্বো লিডের, স্ট্যান্ডটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে পারেন একদম নিখুঁত কাজ করা আছে। ঠিক আছে, কালার চেঞ্জ হবে না, কালার চেঞ্জ হবে না। এটা গোল্ডেন কালার, কলটা অনেক সুন্দর, ঢাকনাটাও কাচের, সুন্দর লাগবে। আপনার জুস এগুলা যদি পরিবেশন করেন অনেক সুন্দর লাগবে। গোল্ডেন কালার আছে এবং সাদা কালার আছে, দুইটা কালার আছে। সাদা কালারটাও অনেক সুন্দর, সাদা কালারটাও নিতে পারবেন, একদম কোয়ালিটি ফুল এগুলো হ্যান্ডমেডের। টু পয়েন্ট সিক্স লিটার, এটা স্ট্যান্ডটাও সেম ব্যাম্বো লিটার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো অনেক সুন্দর, এগুলো আপনি যে কোনো জায়গায় পরিবেশন করতে পারবেন, সুন্দর লাগবে। সামনে রমজান মাস আসতেছে, এগুলা রমজানের জন্য আপনার একটা ধামাকা অফার দিয়ে দিব। সুন্দর, আপনি জুস বা লাচ্ছি বা যে কোনো পারপাস, লিকুইড পারপাসের জিনিস আপনি রাখতে পারবেন। দুইটা কালার আছে, two point six litre. Golden কালারটা হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা, গোল্ডেন কালার তেইশশো পঞ্চাশ টাকা। সাদা কালারটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা ডিফারেন্স কালারের জন্য। তেইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, ঠিক আছে। যেটা আপনি চান সেটাই নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার Dhaka new market, Chandrima super market, Dhaka কলেজের পাশে যে যেটা মার্কেটটা আছে সেই মার্কেটটা, Chandrima super market, ground floor fifty six, দোকান নম্বর কে এন বি কুকারি। এই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারের সাথে আপনি যোগাযোগ করে এটা পারচেস করতে পারবেন, ঠিক আছে। ওই নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনি যে কোনো জিনিস আপনি পারচেস করতে পারবেন। আর এছাড়াও আপনার এগুলা কাচের প্রোডাক্ট আমাদের এখান থেকে সুন্দরভাবে হোম ডেলিভারি যাবে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কাচের জিনিস আমরা ওইভাবে প্যাকেজিং করে দিব যেটা কোনো ভাঙার কোনো রিস্ক থাকবে না, ঠিক আছে। আমাদের কোনো সমস্যা বা কোনো প্রবলেম হলে এটা আমরা সলভ করে দিব, ঠিক আছে। আপনি নিশ্চিন্তভাবে এটা আপনি পারচেস করতে পারবেন। সুন্দর এই প্রোডাক্ট দুটো, দাম হচ্ছে আপনার, এটা হচ্ছে two point six litre, two point six litre golden কালারটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, আর সাদা কালারটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। আপনার ভাঙা ফাটার এটার কোনো রিস্ক থাকবে না, এটা সম্পূর্ণ রিস্ক আমাদের। আমরা <clears throat> সুন্দরভাবে প্যাকেজিংটা করে দিব, একদম বাবল প্যাকেট করা থাকবে, কোনো প্রবলেম হবে না। একদম হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।